লেখক নিখিল গুহের দুটি বই প্রকাশিত। পয়লা ফেব্রুয়ারি 2025 তারিখে শিলিগুড়িতে লেখক নিখিল গুহর দুটি বই প্রকাশিত হল। বই দুটি হল যথাক্রমে মৌলবাদ ও গল্পে গল্পে। এই বই প্রকাশ অনুষ্ঠান উপলক্ষে শিলিগুড়ির বেশ কয়েকজন গুণীজন উপস্থিত হয়েছিলেন অনুষ্ঠানস্থলের সভাগৃহে। প্রথমার্ধে সঞ্চালকের ভূমিকায় ছিলেন পার্থ প্রতিম মিত্র। অনুষ্ঠান শুরু হয় প্রিয়ব্রত ঘোষের গানের মাধ্যমে। এরপর প্রধান অতিথিদের বরণ করে নেওয়া হয় উত্তরীয় পরিয়ে ও ফুল দিয়ে। অতিথিদের আসন অলঙ্কৃত করেন অশোক ভট্টাচার্য, তাপস চ্যাটার্জি, সুহাস বসু, বীরেন চন্দ, সীমা সরকার ও নিখিল গুহ। এরপর প্রধান অতিথিদের হাত ধরে মোড়ক উন্মোচন করা হয় লেখক নিখিল গুহর দুটি বই মৌলবাদ ও গল্পে গল্পে। মৌলবাদ শিরোনামে বইটি 21টি প্রবন্ধের সংকলন, 19টি পূর্বে প্রকাশিত ও দুটি অপ্রকাশিত। এরপর অনুষ্ঠানটি সঞ্চালনা করেন অয়ন গুহ এবং একে একে বক্তব্য রাখেন তাপস চ্যাটার্জি, অশোক ভট্টাচার্য, সুহাস বসু, বীরেন চন্দ এবং লেখক নিখিল গুহ। ঋতব্রত গুহ সকলকে ধন্যবাদ জানিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন। অনুষ্ঠান শেষে সেজুতি পত্রিকা ও সাঁঝবেলার কবিতা, বকুলচন্দ্র দে ও মানিক চ্যাটার্জির লেখা কবিতার বই দুটি লেখক নিখিল গুহর হাতে তুলে দেন সেজুতির সম্পাদক মানিক চ্যাটার্জির প্রতিনিধি ধনঞ্জয় পাল। প্রতিবেদন ধনঞ্জয় পাল, শিলিগুড়ি।
পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছি।
একটা বইয়ের দোকান, আবার সেই সঙ্গে চন্ডাল বুকস একটা প্ল্যাটফর্ম। আমরা এই প্ল্যাটফর্মে চাই যে আমাদের এই অঞ্চলের যত কবি, সাহিত্যিক, প্রাবন্ধিক রয়েছেন তাদের বই যেগুলো প্রকাশিত হয় শুধু চন্ডাল বুকস থেকে নয়, বিভিন্ন প্রকাশনা সংস্থা থেকে, সেগুলো প্রকাশ অনুষ্ঠান এখানে হোক এবং সেগুলোর বিপণনের সঙ্গেও চন্ডাল বুক যুক্ত থাকে। আর আজকে সন্ধ্যাটা আপনারা এই দুটো সুন্দর বই নিখিলবাবুর লেখা, একটির নাম মৌলবাদ আর একটি গল্পে গল্পে, দুটো সুন্দর বইয়ের সঙ্গে উপভোগ করুন।
মৌলবাদ শিরোনামে বইটি 21টি প্রবন্ধের সংকলন, যার মধ্যে 19টি পূর্বে প্রকাশিত এবং 2টি অপ্রকাশিত।
তো আপনারা অনেকেই হয়তো জানেন না, ঠিকই যে নিখিল আমার বন্ধু, আমরা যখন কলেজে পড়তাম আমি ওর থেকে এক ক্লাস উপরে পড়তাম, তখন ও কলেজ ছাত্র সংসদের ম্যাগাজিন সেক্রেটারি ওকে আমরা করেছিলাম। আর আমরা তখন সেই সময়তে ওয়াল ম্যাগাজিন করতাম, তাতেও হয়তো নিখিলের একটা বড় ভূমিকা আছে। আর নিখিল শুধু এখন যে লিখছে নানা ধরনের কথা বই ওর বেরিয়েছে, নিখিলের এর আগে যখন ও স্কুলের টিচার ছিল, তো ও কমার্সের ছাত্র ছিল এবং স্কুল বিশ্ববিদ্যালয় থেকেই পাশ করেছে। আর অনেকগুলো কিন্তু ওর টেক্সট বই সম্ভবত সবটাই কমার্স 11, 12, 11 ক্লাস, 12 ক্লাসের কমার্সের ওপরে অনেকগুলো বই কিন্তু আগেই রচিত, সেগুলো খুব জনপ্রিয় হয়েছে।
আমি শুভশ্রী নন্দিনী থেকে আমি এসেছি নিখিল গুহকে আমন্ত্রণ। নিখিল গুহ মহাশয় আমাদের শুভশ্রী নন্দিনী পত্রিকায় নিয়মিতভাবে লেখালেখি করেন, তার থেকে আমার সঙ্গে ওনার পরিচিত হয়েছে।
সংকেত, সম্ভবত নামটা ভুল বললাম কিনা, হ্যাঁ, সবুজ সংকেত নামে একটা লিটল ম্যাগাজিন প্রকাশ করেন। তাই আমরা একটু অবাক হয়েছিলাম যে তিনি কমার্সের ছাত্র, কমার্সের শিক্ষক, একটা সাহিত্যের দিকে, এটা খুব আনন্দের বিষয়। যাই হোক, তারপর ক্রমশ শুনতে পাই যে তার বই প্রকাশিত হয়েছে, গল্প, উপন্যাস, প্রবন্ধ, বিভিন্ন ধরনের বই প্রকাশিত হয়েছে।
বইয়ের ব্যাপারে যে আমি প্রবন্ধ, মূলত আমি প্রবন্ধই প্রেফার করি লিখতে। এটা নিয়ে 5টা প্রবন্ধ হয়ে বেরোলো আমার। প্রবন্ধগুলির মধ্যে দিয়ে আমি যেটা তুলে ধরার চেষ্টা করেছি, আমাকে প্রশ্ন করেছিল যে এদের থেকেই যে আপনি প্রবন্ধ তো পক্ষপাতদুষ্ট, এটা প্রশ্ন করেছিল। আমি বললাম, দেখো, আমি এটা মানতে রাজি না। আমার প্রবন্ধগুলি আমার নিজের কথাকেই আমি এস্টাবলিশ করেছি তা না, এই সবই হচ্ছে দেশ এবং বিদেশ বিভিন্ন সমীক্ষা, তার ফলাফল, সেই রেজাল্ট, ডাটা নিয়ে আমার লেখা। সুতরাং এখানে যদি কাউকে পক্ষপাতদুষ্ট, তাহলে তো আমি মানবো না, আর এগুলো তো আমি তৈরি করিনি। সেগুলো বিভিন্ন ওয়ার্ল্ড ব্যাংক, ইউএনের বিভিন্ন যে প্ল্যাটফর্মগুলো আছে তার থেকে পাওয়া, ভারত সরকারের বিভিন্ন তথ্য, এগুলো নিয়ে সংগৃহীত যে ডাটা তা দিয়ে আমার কনক্লুশন।